স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্টের অভিযানে রাঘব বোয়াল, চুনোপুঁটি কেউ ছাড় পাবে না। যারা শয়তান তারাই ডেভিল হান্টে ধরা পড়বে। রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সোমবার দশই ফেব্রুয়ারি দুপুরে আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভায় এই কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতের উস্কানিমূলক আচরণে স্থানীয়রা আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে কাজ করে মোক্ষম জবাব দিয়েছে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, কারো বিরুদ্ধে কোনো মিথ্যে মামলা হলে সে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা যাবে। কোনো নিরপরাধ ব্যক্তি যেন মিথ্যে মামলায় হয়রানির শিকার না হয় সে বিষয় নিয়েও কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। অপারেশন ডেভিল হান্টে ছোট শয়তান থেকে শুরু করে বড় শয়তান সবই ধরা পড়বে উল্লেখ করে উপদেষ্টা বলেন, কেউ ছাড় পাবে না। তিনি বলেন, রমজানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সহনীয় থাকবে, কারণ ছোলা খেজুরের সরবরাহ ভালো। দেশে সারের কোনো সংকট নেই। কিছু ডিলার শয়তানি করে কৃত্রিম সংকট তৈরি করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।